আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Bayezid Hasan বলছিলাম সৌদি আরবের রিয়াদ থেকে। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনারা দেখেন যে অনেক সময় গাড়ি চালানোর সময় স্টিয়ারিংটা জ্যাম হয়ে যায়। গাড়ির স্টিয়ারিংটা মনে করেন ডানে এবং বামে অনেক জ্যাম হয়ে যায়, প্রপারলি গাড়িটা ঘুরতে চায় না। যখন আমরা মোড় দেই, যে কোনো একটা লেফট অর রাইট যে কোনো সাইডে ঘুরতে চাই, তখন দেখবেন যে স্টিয়ারিংটা আপনার হচ্ছে জ্যাম হয়ে থাকে। তো এটার একটা সমাধান আছে, কিভাবে আপনারা এই স্টিয়ারিংটা মানে জামটা সলভ করতে পারবেন প্রবলেমটা। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই গাড়িটা, বেসিক্যালি এটা দিয়ে আমরা হচ্ছে ড্রাইভিং শেখাই। তো ড্রাইভিং শেখানোর জন্য দেখেন, এই যে দেখেন আমরা ঘোরাচ্ছি, অনেক হার্ড, ঘুরতে চাচ্ছে না স্টিয়ারিংটা। তো এর জন্য একটা সলিউশন আছে, এর জন্য একটা সলিউশন আছে। সেই সলিউশনটা হচ্ছে আমাদের গাড়িতে এটা সবসময় লাগে না, অনেকদিন পর পর চেঞ্জ করতে হয়। এই যে এটা হচ্ছে আপনার স্টিয়ারিং অয়েল, এটা হচ্ছে স্টিয়ারিং অয়েল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিয়ারিং অয়েল। আপনাদেরকে ভালো করে দেখাই, এটা হচ্ছে স্টিয়ারিং অয়েল। আর এটা হচ্ছে এই যে দেখেন, এই যে লাল যে ক্যাপটা দেখতে পাচ্ছেন, এটা আমাদেরকে চেক করতে হবে, ঠিক আছে? তো আমি সকালবেলা উঠে আমাদের রেডিয়েটরে পানি দিলাম, পানি চেক করলাম, পানি যতটুকু লাগছে আমরা ততটুকু দিলাম। এবং রেডিয়েটরের আরেকটা প্রবলেম আছে যে গাড়ির মধ্যে যদি হাওয়া, ভিতরে হাওয়া থাকে, ওই রেডিয়েটরের গোড়াতে যে ইয়েটা আছে, কি বলে স্ক্রুটা আছে, ওটা ঘুরায় ভিতরে হাওয়াটা বের করে দিতে হবে। বের করে দেওয়ার পর রেডিয়েটরে পানি দিতে হবে। যাই হোক, যেটা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে এই যে স্টিয়ারিং অয়েল। তো স্টিয়ারিং অয়েলটা দেখেন যতটুকু লাগবে, আমি অতটুকু স্টিয়ারিং অয়েলটা দিব এখানে। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে হচ্ছে, এখন দেখেন স্টিয়ারিংটা কতটা ফ্রি হয়ে গেছে। দেখেন আমাদের গাড়ি স্টার্ট দেওয়া আছে, এই দেখেন, দেখছেন একবার ইজি হয়ে গেছে স্টিয়ারিং। এই অয়েলটা দেওয়ার পর দেখেন একটা যে একটা ভার ভার কাজ করতেছিল, এটা আর কাজ করবে না, একদম ইজি হয়ে গেছে। তো যাদের এরকম প্রবলেম হচ্ছে, অবশ্যই গাড়ির যে স্টিয়ারিং অয়েলটা আছে এটাতে একটু স্টিয়ারিং অয়েল দেন, ইনশাল্লাহ দেখবেন যে অনেক সুন্দর একদম স্মুথ হয়ে গেছে। তো আমার ভিডিও যাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার সাথে যদি এরকম হয়ে থাকে আপনার মূল্যবান মন্তব্যটা আমাদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।